মুখি দিয়ে আমার টক তরকারি রেডি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর মিশালি মাছ নিয়ে এসেছে তোমাদের দাদা। আজকে এই মাছ দিয়ে জংলা কচুর মুখি দিয়ে আমি আজকে রেসিপি করে দেখাবো, আপনারা দেখবেন। এবারে আমি সব মাছ কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলি মাছ কেটে নিব। দেখুন আমার শাশুড়ি মা এই মুখিটি উঠাইছে। এই মুখিটি আমি ভালো করে জল দিয়ে ধুয়ে সেদ্ধ করে নেব। দেখুন কত বড় বড় মাছ দিয়ে রান্না করে সে ভালো লাগে খেতে। মাছগুলি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কড়াই আমি জল দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা মুখি দিয়ে দিব। এবার ভালো করে সেদ্ধ করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নিচ্ছি। এবার মাছ আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এদিকে মাছ ভাজা হতে হতে এদিকে আমি মুখিগুলি সিদ্ধ করে নিয়েছি। এবার খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। এখন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এভাবে সবগুলি মুখি ছুলে নিব। সবগুলি মুখি আমি ছুলে নিয়েছি। এবার হাত দিয়ে ভেঙে ভেঙে দিব। এভাবে কত সুন্দর সিদ্ধ হয়েছে। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। এই রান্নাটা করতে বেশি তেল লাগে না। এবার দিয়ে দিব জল পরিমাণ মতো। ঝুল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুখিটা, কাঁচা লঙ্কা। এটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন পাতা।
এখানে আমি কালো জিরে, রাঁধুনি আর রসুন বেটে নিচ্ছি। এখানে আমি একটা তেঁতুল নিয়ে নিয়েছি, 4-5 টুকরা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে টক দিবেন, টক না দিলে ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মুখি দিয়ে আমার টক তরকারি রেডি। এবার নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারিটা। আর এভাবে অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।